14 গ্রামে বন্যায় নিঃস্ব করে দিয়েছে অনেক পরিবারকে। বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবেলা করতে সরকারের সুদৃষ্টি কামনা করেছে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন। 14 গ্রাম প্রতিনিধি শফিউল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। 2024 সালের বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের অনেকে দিশেহারা। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকার মৎস্য চাষিরা। ক্ষতিপূরণ করতে অনেকেই সরকারের কাছে আকুতি জানাচ্ছেন। এমন একজন ক্ষতিগ্রস্ত মৎস্য চাষী কালিকাপুর ইউনিয়নের সমাজপুর গ্রামের মৃত জুকেন্দ্র দাসের ছেলে প্রিয় রঞ্জন দাস জানান, 320 শতক জমিতে আমার 7টি পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ চাষ ছিল। 2024 সালের বন্যায় আমার সব পুকুর ভেসে গিয়েছে। এতে প্রায় 20 লক্ষ টাকা ক্ষতি হয় আমার। পুকুরগুলো ছিল আমার একমাত্র আয়ের উৎস। বর্তমানে আমি এখন নিঃস্ব হয়ে পড়েছি। আমার মাছ চাষ করা সম্ভব হচ্ছে না। তাই সরকার যদি একটু সহযোগিতা করে তাহলে পুনরায় মাছ চাষ করে পরিবার নিয়ে একটু ভালোভাবে থাকতে পারবো। তা না হলে পরিবার চালানো অসম্ভব হয়ে পড়েছে।
এবার বন্যা আমার যে পরিমাণ ক্ষতি হয়েছে বলার বাইরে, ধরেন আমার 20 লাখ টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে। ফাঙ্গাইসে আছে আমার 60,000 ফাঙ্গাইস। এরপরে আপনার বিভিন্ন জাতের মাছ আছে আমার, রুই, মির্গা, শিলকা, ব্রিগেড।